প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সেটা হচ্ছে যে আজকে পেঁপেটা আপনাদের দেখাবো। নতুন একটা বাগানে আসছি, এই বাগানের পেঁপেগুলার কোয়ালিটি দেখাবো, আর এটা এত বড় হওয়ার কারণটাও আমি আপনাদের সাথে তুলে ধরবো। দেখেন, এটা হচ্ছে একটা অরিজিনাল টপ লেডি। দেখেন কত বড় পেঁপে, এটার ওজন প্রায় তিন কেজির মতো হবে। কত সুন্দর একটা গাছ, দেখেন কি পরিমাণে পেঁপে আসছে। শুধু একটা না, আদার্স যে গাছগুলো রয়েছে প্রায় সবগুলোর সেম কোয়ালিটি, একদম আগা পর্যন্ত। আমার পাশে যে গাছগুলো রয়েছে আপনারা দেখেন কত সুন্দর, এক কথায় অকল্পনীয়। সবগুলো গাছে প্রচুর পরিমাণে পেঁপে। এটা নতুন একটা জমি, আর নতুন জমিতে সবসময় পেঁপে চাষটা ভালো হয় আর কি। তো আপনারা যারা আমার ভিউয়ার্স রয়েছেন তারা চেষ্টা করবেন এক জমিতে একবার পেঁপে চাষ, পরবর্তী অন্য ফসল করার পরে আবার করতে পারেন। তো অনেকেই ভুলবশত দেখা যায় যে এক জমিতে বারবার একই ফসল করে, এই কাজটা কখনো করবেন না। এই একটা গাছ দেখেন, এটাতেও কিন্তু প্রচুর পরিমাণে পেঁপে। সামনের যে গাছগুলো রয়েছে দেখেন কি পরিমাণে পেঁপে আসতে পারে, আপনারা কল্পনাই করতে পারবেন না, মনে হয় অবাস্তব কিছু। একদম আগা পর্যন্ত প্রায় সেম সব গাছে একই অবস্থা দেখেন। তো আমার যারা ভিউয়ার্স রয়েছেন, অনেক দিন যাবত আপনাদের সাথে কথা হয় না, তো সবাই আশা করি যে ভালোভাবে দিন কাটাচ্ছেন, ভালোই আছেন। আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন। আমার অনেক ভিউয়ার্স রয়েছেন এখন যারা, যাদেরকে আমি এখন পাই না, তো তাদের উদ্দেশ্যে বলছি এখন থেকে রেগুলার আপনাদের সাথে থাকবো, নতুন নতুন টিপস নিয়ে আপনাদের সাথে কথা হবে। তো দেখেন কি পরিমাণে পেঁপে, এটা কিন্তু তিনটা কুশি, তিন কুশির পেঁপে দেখেন, মনে হয় একটা বাগান। তিনটা ডালের মধ্যে প্রচুর পরিমাণে পেঁপে আসছে। এটা তো একই অবস্থা, প্রচুর পেঁপে। আপনারা যারা শখের বশত পেঁপে চাষ করতে চান তারা এভাবে পেঁপে চাষগুলো করতে পারেন। আর তার জন্য যদি কোনো টিপসের প্রয়োজন হয় অবশ্যই ইনবক্সে আমাকে নক করবেন। পেঁপে চাষের যত ডিটেলস রয়েছে সকল বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। দেখেন কি পরিমাণে পেঁপে, প্রচুর এক কথায়। সামনের গাছগুলো আরও ভালো, এগুলোতে পেঁপের পরিমাণ আরও বেশি। সবগুলোর সাইজও খুব সুন্দর।
তো এগুলার জন্য যে কাজগুলো করতে হয় সেটা হচ্ছে রেগুলার খাবার দিতে হবে মাটিতে, boron, sulphur, magnesium, zinc, P G R এই জাতীয় খাবারগুলা আপনারা প্রতি পনেরো দিন পর পর জমিতে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে গাছে কোনো খাদ্যের অভাব নেই এবং পরিপূর্ণ ফল পাওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবার আপনাদের সাথে হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।